যারা বয়স্ক ব্যক্তিত্ব যারা আছেন, তারা দেখেছেন এই দেশের সময়ে সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রধানমন্ত্রী এসেছিলেন, কাজ করেছেন, তাদের কার্যপ্রণালী, কাজের ধারা আর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে কাজ করে, যে কাজ করার এবং সে কাজটুকু শুরু হয় যেখানে এই দেশের অন্তিম পর্যায়ে মানুষদের উন্নয়নের সঙ্গে যুক্ত। এই যে তফাৎটা, এই তফাতের প্রতি ইঞ্চি ইঞ্চি প্রতিটি মুহূর্তে যদি কোনো সুফল, তাহলে আমরা এই রাজ্যের মানুষ, এই ত্রিপুরা রাজ্যের মানুষ থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের পিছিয়ে থাকা উত্তর পূর্বাঞ্চল, তাহলে কখনো সামগ্রিক দিক দিয়ে উন্নতিতে তারা পা দিতে পারেনি। আজকে আমরা সমস্ত উত্তর পূর্বাঞ্চলের মানুষ, রাজ্যের মানুষ, আজকে উন্নয়নের বিভিন্ন দিশা আমরা দেখতে পাচ্ছি। খোলা ক্ষেত্রে মানুষ হয়তো ভাববেন যে এই রাজ্যের যেখানে যোগাযোগ ব্যবস্থাকে এত উন্নত মানের হয়েছে, আমি মনে করি যে আমি রাজ্যের থেকে আমি দেশের কোন জায়গায় যেতে হবে, আগে ব্যবস্থা ছিল বিমান পরিষেবা, সব মানুষের ক্ষেত্রে সম্ভব হতো না। কিন্তু আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই দশ বৎসরে এ রাজ্যের সঙ্গে দিল্লি থেকে শুরু করে চেন্নাই থেকে শুরু করে ব্যাঙ্গালোর থেকে শুরু করে পশ্চিমবঙ্গ তো বটেই, এছাড়াও বিভিন্ন রাজ্যের সঙ্গে যুক্ত করে দিচ্ছে আমাদের রেল পরিষেবা। মিটার গেজ থেকে ডাবল লেন ব্রডগেজ করা। আজকে মানুষ যদি চায়, আজকে রাজ্যের মানুষ যদি অল্প পয়সায় আমরা যেতে চাই, সেই ব্যবস্থা মোদিজি করে দিয়েছেন। এই বিগত দশ বৎসরে আজকে প্রচুর ট্রেন চলছে আসামের সঙ্গে, এবং যারা বিভিন্ন সম্পদ এরকম আছে, যেমন দেওঘরের সঙ্গে যুক্ত করে দেওয়া। আর সবচেয়ে বড় কথা, ভারতবর্ষের যে একটা আকাঙ্ক্ষা ছিল বিশাল অংশের মানুষের, যে পাঁচশো বছর ধরে যার একটা আকাঙ্ক্ষা ছিল মানুষের মধ্যে যে অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা করা, এই রাম মন্দির প্রতিষ্ঠা করে আজকে ভারতবর্ষের কোটি কোটি মানুষ থেকে শুরু করে আজকে বিশ্বের অন্যান্য রাষ্ট্র এই ভাবনা করছে এটা কি জিনিস যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এক মন্দির এ করে প্রতিষ্ঠা করে সারা পৃথিবীর নজরে চলে গেছে যে কি এমন যে সৃষ্টি, যেখানে কোটি কোটি মানুষ যুক্ত হচ্ছে, মানুষের ভাবনা, দেশের মানুষ চিন্তা করছে, অন্য দেশের লোকরা যেটা কি মোদিজির কি এটা এমন যে সারা পৃথিবী যেমন জেগে উঠেছে, এটাই হচ্ছে দেশের প্রধানমন্ত্রী মোদিজি। একটা সব ভারতবর্ষকে, বিশেষ করে আমেরিকা, রাশিয়া থেকে শুরু করে জার্মান, গ্রেট আমাদের ইংল্যান্ড, চীন, বাকি বিভিন্ন দেশগুলো, ফ্রান্স, যেখানে দেশকে ছোট্টভাবে দেখত যে ভারতবর্ষ একটা দেশ, ও তো ভিক্ষা করবে। আজকের দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই দশ বছর রাজত্বকালে আজকে এমন উন্নতির, এমন বুদ্ধিমত্তা, এমন মানে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছুর মাধ্যমে আজকে দেশের প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে, এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বাদ দিয়ে, ভারতকে মর্যাদা না দিয়ে আজকে পৃথিবীর কোন রাষ্ট্র কোন সিদ্ধান্ত নিতে পারে না। এটাই আমাদের ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ। আরে ভারত অগ্রগতিতে ভারত এগিয়ে গেলে কৃষক, শ্রমিক, মহিলা, যুবা, কি জনজাতি, কি অন্যান্য সম্প্রদায় মানুষ তখন উন্নতি যত এগোবে তত সবার মাথা বড় উঁচু উঠবে, রোজগার বৃদ্ধি পাবে। আজকে মহিলারা এখানে বসে আছে বিরাট সংখ্যায়। দেশের প্রধানমন্ত্রীজির লক্ষ্য নিয়ে আজকে রাজ্যের পাঁচ লক্ষ মহিলা শুধু সরাসরি যে টিআরের মাধ্যমে রোজগারে হাত লাগিয়েছে। আজকে রাস্তাঘাটের পরিবর্তন হয়েছে, স্বাস্থ্য পরিষেবার পরিবর্তন হয়েছে। আজকে এখানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আগে চলে যেত কোথায়? রেফার নিয়ে চলে যেত হতো পশ্চিমবঙ্গ, চেন্নাই, হায়দ্রাবাদ, যেখানে মানুষের সম্ভবত যেত, ঘর বাড়ি বিক্রি করে যেত, লোন নিয়ে যেত। তো লোককে বাঁচাতে হবে। আমরা সরকার আসার পরে আজকে রাজ্যে সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যে পরিবার যে পরিবার এটা উপলব্ধি করতে পেরেছে, যার প্রয়োজন হয়েছে সে বুঝতে পারবে যে ব্যবস্থা কোথায় পরিবর্তন হয়েছে। আজকে ক্যান্সারের ট্রিটমেন্ট এই রাজ্যে হয়, যে যে মেশিন এই আমরা এনেছি, টাটা ক্যান্সার হসপিটালে যে উন্নত মানের মেশিন, সেই মেশিনই রাজ্যে আনা হয়েছে। বলতে পারেন সেই পর্যায়ে ডক্টর আমাদের কাছে নেই, কিন্তু পরিষেবা ব্যবস্থাপনা আমরা করেছি। আজকে অন্যান্য হার্ট অপারেশন হয় বিভিন্ন অন্যান্য। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং প্রফেসর ডক্টর মানিক সাহা নিজে ডক্টর, ডেন্টাল কলেজ স্থাপন করেছে এবং সহসা অন্যান্য সমস্ত গ্যাস্ট্রোলজি থেকে শুরু করে বিভিন্ন বড় চিকিৎসার জন্য, অন্যান্য চিকিৎসার জন্য উনি নূতন করে ব্যবস্থাপনা করার চিন্তা করছে রাজ্যের মধ্যে, যাতে মানুষ এখান থেকে না যেতে পারে।
স্বাস্থ্য পরিষেবার কথা বিধায়ক বলেছে, স্বাস্থ্য পরিষেবাতে যে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা দুই হাজার তেইশ, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ছিল, আয়ুষ্মান ভারত ছিল না। রাজ্যের নয় লক্ষ পঁয়ষট্টি হাজার পরিবার, ভারত সরকার বলেনি, ভারত সরকার বলেছিল প্রধানমন্ত্রী যত গরিব মানুষ আছে তাদেরকে এই আওতাতে আনো, এই যোজনা থেকে যুক্ত করো, যাতে মানুষ চিকিৎসা পরিষেবার জন্য, যাতে টাকার অভাবে মানুষ না মারা যায়। এক পরিবারের প্রতিটি সদস্য পাঁচ লক্ষ টাকা করে এই পরিষেবার আওতায় আনার জন্য বলেছিল। তৎকালীন বামফ্রন্ট সরকার যারা জনদরদি কথা বলতো, মিছিল মিটিং করাতো, তাদের মধ্যে কি ছিল, কি করেছে? মাত্র চার লক্ষ নব্বই হাজার পরিবারকে এই যোজনা আওতায় এনেছিল। তার মধ্যে অর্ধেক লোক, অর্ধেক পরিবার যারা অনেক কোটিপতি, বড় বিজনেসম্যান, তাদের নাম যুক্ত করেছিল, গরিব মানুষকে ঠকিয়ে দিয়েছিল। আজকে রাজ্যের মধ্যে সর্বদা যখনই আমরা যেখানে যাই সেখানে একটা দাবি উঠত যে আমার এই চিকিৎসা ব্যবস্থার জন্য সাহায্য করুন, সাহায্য করুন। মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছে যে রাজ্যের মানুষকে কি করা যায়, তারই ব্যবস্থাপনা যে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, যা নাকি আয়ুষ্মান ভারতে যা যা সুবিধা আছে, প্রতি পরিবারের প্রত্যেকটি সদস্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবা বিনা পয়সায় পাবে। এই মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনাও আমরা পাঁচ লক্ষ টাকা সমানভাবে আজকে প্রতিটা পরিবার, এ রাজ্যের একশো শতাংশ মানুষ, এ রাজ্যে একশো শতাংশ মানুষ এই যোজনার মধ্যে যুক্ত হয়েছে, যুক্ত করা হচ্ছে এবং একটি পরিবার বাদ যাবে না। এই রাজ্যের ইতিহাসে, এ রাজ্যের ইতিহাসে এমন কোন যোজনা এর আগে কোনো মন্ত্রী, কোনো দল, কোন সরকার করতে পারেনি, যারা কি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা করেছে যে একশো শতাংশ লোকের জন্য আমি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা আমি চালু করেছি। এক লক্ষ আটাত্তর হাজার পরিবার, এক লক্ষ আটাত্তর হাজার পরিবার যেখানে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে এসেছে, চার লক্ষ পনেরো হাজার পরিবার আমরা টার্গেট নিয়েছি, এক লক্ষ আটাত্তর হাজার পরিবার গতকাল পর্যন্ত যারা রেজিস্ট্রেশন আওতায় চলে এসেছে। আর দুর্ভাগ্য, যারা করেনি, যারা ঠকিয়েছে, দেখলাম তারাই পেছনে লেগেছে, আবার মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। কালকে যারা পত্র পত্রিকা পড়েন, যারা সোশ্যাল মিডিয়াতে আসেন, দেখবেন যে জন আরোগ্য যোজনা ক্যান্সেল করে দিয়েছে, রাজ্য সরকার ক্যান্সেল করে দিয়েছে বলে একটা নিউজ বেরিয়েছে এবং সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়েছেন যে মিথ্যা প্রচারে কেউ কেউ যাবেন না। আমরা যা যোজনা করেছি এই যোজনা প্রতিটি মানুষের কাজ হবে। এই মিথ্যা আচারে ব্যবহার কেউ কথা শুনবেন না, করবে না। আবার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। খুব সাবধান থাকতে হবে তাদের থেকে, খুব সাবধান থাকতে হবে। যে মিথ্যা প্রচার দিয়ে চলছে, প্রধানমন্ত্রী কি করেছেন আজকে তিন বছর উপরে এবং আগামী পাঁচ বছর, যেখানে বিনা পয়সায় আজকে রাজ্যের কত লক্ষ পরিবারকে শুধু রেশন দিয়ে যাবে বিনা পয়সায় দিচ্ছে তিন বছর আগে পাঁচ বছর দেবে উনি ঘোষণা করেছেন। ভাবতে পেরেছেন কেউ কখনো? তিন লক্ষের পরিবার ঘর পেয়েছে, আর আশি হাজার ঘর পাবে রাজ্যের মানুষ। একটি পরিবার বাদ যাবে না। কোন রাজনীতি নয়, কি রাজনীতি দল করেন সেটা প্রশ্ন নয়। প্রশ্ন একটাই যে গরিব মানুষ এবং তাদের প্রত্যেকে সেই সুযোগ পেতে হবে। এটাই প্রধানমন্ত্রীর নীতি এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের নীতি।